Bangladesh একটা ছোট দেশ, বাংলাদেশের মানুষ কি বা করতে পারবে ভারতকে? ভারতের মানুষগুলো যদি বাংলাদেশের দিকে করে দেয় তাহলে bangladesh পুরো ভেসে যাবে, এমনটাই বলে থাকে ভারতীয় মানুষরা। সব মানুষ নয়, অনেক মানুষ আছে, সেটা আমি স্বীকার করছি। কিন্তু আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব, সেই ভিডিওটা দেখার পরে যারা বাংলাদেশকে ছোট করে কথা বলে তারা অন্তত 10 বার ভাববে বাংলাদেশকে ছোট করে কথা বলার আগে। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি। আর আজকের ভিডিওটা দেখার পরে আপনিও বিশ্বাস করতে বাধ্য হবেন যে ছোট মরিচের ঝাল বেশি। বাংলাদেশটা ছোট হলেও বাংলাদেশের মানুষের ভিতরে আছে দম, আছে পাওয়ার। সেটা আজকের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেই ভিডিওটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আননোন ফ্যাক্ট বিডি ইউটিউব চ্যানেলের। আপনারা চাইলে আননোন ফ্যাক্ট বিডি ইউটিউব চ্যানেলে প্রবেশ করে সরাসরি সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তাহলে চলুন দেখে আসি কি সেই ভিডিও যেটা দেখলে আর কোনোদিন কেউ বাংলাদেশকে ছোট করে কথা বলতে পারবে না। আর যদি বলতেও চায় অন্তত 10 বার ভাববে বাংলাদেশকে ছোট করে কথা বলার আগে। অনেকে ভাবছেন আমি হয়তো দালালি করছি, বিষয়টা সেরকমটা নয়। সত্যকে যদি সত্য না বলি তাহলে আমি দালাল, আর আমি সত্যকে সত্য বললে আমি সত্যবাদী, আমি দালাল নই। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
জানুয়ারি 2012 ভারত সীমান্তে একজন বাংলাদেশিকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ উলঙ্গ করে নির্যাতন করে। এই ঘটনাটির 11 মিনিটের একটি ভিডিও ইউটিউবে ছেড়ে দিলে বাংলাদেশিদের মধ্যে তা চরম সাড়া ফেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনা জন্ম দেয় এই ঘটনা। ঠিক একই সময়ে ইন্টারনেটে ভারত সরকার কর্তৃক টিপাইমুখ বাঁধ নির্মাণের বিরুদ্ধে চলছিল একাধিক ক্যাম্পেইন। সমকালীন আরও কিছু সীমান্ত হত্যার ঘটনাও ক্ষোভের সৃষ্টি করে জনমনে। এই সব কিছুর মিশেলে একটি ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়, যেটি কল্পনাতেও ছিল না কারো। ইতিহাসে জন্ম নেয় বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধ নামক একটি ঘটনা, যাতে একে একে জড়িয়ে পড়ে পাকিস্তান, ইন্দোনেশিয়া ও সৌদি আরবের হ্যাকাররাও। অনলাইনের যুদ্ধ ভার্চুয়ালি জগৎ পেরিয়ে চলে আসে বাস্তবে। শুরু হয় ভারতীয় পণ্য বর্জনের ট্রেন্ড। প্রিয় দর্শক, আজ শোনাতে চলেছি সেই গল্প যেদিন ভারতও হার মেনেছিল বাংলাদেশি হ্যাকারদের কাছে। বাংলাদেশের ইতিহাসের অন্যতম সাইবার যুদ্ধের বাস্তব গল্প। ইন্টারনেটের সর্বব্যাপী প্রভাব যেভাবে বিশ্বজুড়ে আমূল বদলে দিচ্ছে মানুষের জীবনযাপন, তেমনি বড় ধরনের হুমকিও তৈরি হচ্ছে এই ইন্টারনেটের মাধ্যমেই। বর্তমান সময়ে সাইবার যুদ্ধ নতুন কিছু নয়, কিন্তু 2012 সালেরও আগে সাইবার যুদ্ধের ইতিহাস ঘাটলে দেখা যায় 2007 সালের 27 এপ্রিল ইউরোপের দেশ এস্তোনিয়া ও রাশিয়ার মধ্যকার সাইবার যুদ্ধ ছিল এ ধরনের অনলাইন যুদ্ধের একটি প্রকৃষ্ট উদাহরণ। কিন্তু 2012 সালের বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধ যেন নতুন ইতিহাস রচনা করে অনলাইন যুদ্ধের।
2012 সালের 10 জানুয়ারি সূচনা হয় বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধের। এ সাইবার আক্রমণের পেছনে বাংলাদেশের তিনটি হ্যাকার দল, যারা নিজেদের Bangladesh black hat hackers, Bangladesh cyber army এবং এক্সপায়ার সাইবার আর্মি নামে পরিচয় দিয়ে নিজেদের সম্পৃক্ততা স্বীকার করে। বাংলাদেশের হ্যাকার গ্রুপগুলোর অবিশ্বাস্য আক্রমণ যে পুরো ভারতের সাইবার জগৎকে এতটা নাজুক অবস্থায় ফেলে দিবে তা শুরুতে ধারণাও করেনি কেউ। কিন্তু BSF, Indian government's department of telecom, Bharat Sanchar Nigam লিমিটেডের মতো ওয়েবসাইটগুলো ডাউন হওয়া শুরু হলে নড়ে চড়ে বসতে বাধ্য হয় ভারতও। এই সাইবার যুদ্ধের আগুনে যেন ঘি ঢেলে দেয় একটি সংবাদ, যখন জানা যায় পাকিস্তান, ইন্দোনেশিয়া ও সৌদি আরবের হ্যাকাররাও বাংলাদেশি হ্যাকারদের সমর্থন করে অংশ নেয় এ যৌথ সাইবার আক্রমণে। এমনকি বিশ্বের অন্যতম হ্যাকার গোষ্ঠী অ্যানোনিমাসও সমর্থন দেয় বাংলাদেশকে। আন্তর্জাতিক এবং ভারতের জনপ্রিয় মিডিয়ার অনলাইন ও প্রিন্ট ভার্সনে গুরুত্ব সহকারে আসতে শুরু করে বাংলাদেশ ভারত সাইবার যুদ্ধের খবর। কেননা ততক্ষণে হ্যাক হয়ে গেছে ভারতের প্রায় 20,000-এরও বেশি website।
As many as 20,000 Indian websites have come under attack by Bangladesh. The illegal hackers forming groups to invade Indian government websites, including that of the BSF.
একই সময়ে ভারতের হ্যাকার দলও এই আক্রমণের জবাব দেয়। বেশ কিছু সরকারি ওয়েবসাইট সহ হ্যাক হয় বাংলাদেশেরও কয়েক হাজার ওয়েবসাইট। এই হামলার নেতৃত্ব দেয় ভারতের হ্যাকার দল ইন্ডিশেল। এর পাশাপাশি ইন্ডিয়ান সাইবার আর্মিও নিজেদের সম্পৃক্ততা ঘোষণা করে। কিন্তু পরিস্থিতি ঘোলাটে হয়ে যায় যখন একটি কৌশলের আশ্রয় নেয় ভারতের চতুর হ্যাকাররা। ভারতীয় হ্যাকাররা বিভিন্ন বাংলাদেশি ওয়েবসাইট হ্যাক করে নিজেরা ক্রেডিট নেওয়ার পরিবর্তে বাংলাদেশি হ্যাকারদের উপরই দোষ চাপিয়ে দিতে থাকে। যেমন www.publiclibrary.gov.vd ওয়েবসাইটটি হ্যাক করে ভারতীয় হ্যাকাররা লিখে রাখে hacked by BD black hat team. এমত অবস্থায় এ যুদ্ধের ইতি টানা ছাড়া আর কিছুই করার থাকে না বাংলাদেশি হ্যাকারদের জন্য। 15 ফেব্রুয়ারি 2012 5 দিনব্যাপী এ সাইবার যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করে Facebook page BD black hat hackers. প্রশ্ন আসতে পারে এই যুদ্ধের ফলাফল নিয়ে। আনুষ্ঠানিকভাবে কোনো দেশের সরকারই তাদের হ্যাক হওয়া ওয়েবসাইটের কোনো তালিকা প্রকাশ না করায় এ সাইবার যুদ্ধের ফলাফল নিশ্চিত করে বলা যায় না। তবে যেহেতু এই হ্যাকিংয়ের মাধ্যমে মূলত ভারতীয় সীমান্ত হত্যার প্রতিবাদ করা হয় এবং এই প্রতিবাদ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে ফলাও করে প্রকাশ করা হয়, তাই এই যুদ্ধের উদ্দেশ্য সফল বলেই ধরে নেওয়া হয়। প্রিয় দর্শক, এই সাইবার যুদ্ধ সম্পর্কে আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন পরবর্তী ভিডিও নির্মাণে। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। এই সাইবার যুদ্ধটা মূলত শুরু করেছিল ভারত। আর কোন দিক দিয়ে ভারত সেটা শুরু করলো সেটা আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে সীমান্তে মানুষকে ধরে পেটানো বা অত্যাচার করা, এই বিষয়টা থেকেই কিন্তু সাইবার যুদ্ধটা শুরু হয়েছে। সত্যি বলতে একটা কথা আমিও বলতে বাধ্য হচ্ছি যে ভারতের বিএসএফরা বাংলাদেশি মানুষের উপর একটু চড়াই থাকে বেশিরভাগ সময়, কিন্তু সেটা কেন সেটা আমি জানি না। যাই হোক, বিএসএফ এর কারণেই কিন্তু সাইবার যুদ্ধটা শুরু হয়েছিল। আর এই যুদ্ধটা শেষ করিয়েছিল ভারত, কারণ ভারতের হ্যাকাররা বুঝতে পেরেছিল যে বাংলাদেশের হ্যাকারদের সাথে এভাবে পেরে ওঠা যাবে না, বুদ্ধিতে পেরে উঠতে হবে। তাই তারা বাংলাদেশের ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইটগুলোকে হ্যাক করে সেখানে বাংলাদেশি হ্যাকারদের নামে দিয়ে দিয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশের হ্যাকাররা যুদ্ধটাকে বন্ধ করতে বাধ্য হয়েছিল। এক কথায় বুঝতে পারা যায় ভারত কিন্তু হার মেনেছিল। সত্যি বলতে লজ্জা নেই, তারপরও বলছি ভারত বাংলাদেশের কাছে হার মেনেছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশের মানুষ সম্পর্কে। বাংলাদেশের মানুষরা কিন্তু খোদাই নয়, বাংলাদেশের মানুষরা কিন্তু অলওয়েজ অন ফায়ার। তো আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশকে ছোট করে কথা বলার আগে অন্তত এবার 10 বার ভাববে কি জন্য। তো এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.